আসসালামু আলাইকুম। University of Kalyani BA 6 semester যাদের বাংলা এসএসসি পেপার আছে তাদের জন্য এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ 2024 সালে কীরকম কোশ্চেন হয়েছিল তো অবশ্যই তোমরা দেখো ভালোটা। আশা করি তোমার অনেকের হেল্প হবে। অনেকে কমেন্ট করার জন্য কিন্তু আমি ভিডিওটা নিয়ে চলে আসলাম। তোমাদের সমস্ত সাবজেক্টে কিন্তু কোশ্চেন আমি আজ সমস্ত পোস্ট করে দিলাম, তোমরা প্রোফাইল চেক করলেই পেয়ে যাবে। এবং যারা সাবস্ক্রাইব করে আছো তাদের অবশ্যই তোমার নোটিফিকেশন চলে গেছে। তো যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নাও, কারণ আমাদের এই চ্যানেলে রেগুলার আমরা ভিডিও পোস্ট করে থাকি তোমাদের সুবিধার্থের জন্য সমস্ত সাবজেক্টেরই, এবং সমস্ত A to Z information এখান থেকে পেয়ে যাবে। এবং আরও ইত্যাদি আপডেট নেওয়ার জন্য আমাদের channel group, WhatsApp channel group, সেখানেও তোমরা যুক্ত হতে পারো। সেখানে অবশ্যই তোমার সমস্ত সাবজেক্টে কিন্তু তোমরা আপডেট পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা দেখে নাও ভালো করে, তোমাদের হেল্পের জন্য কিন্তু এই ভিডিওগুলো বানানো। আশা করি অনেক অনেক হেল্প হবে এই ভিডিও থেকে। তো অবশ্যই তোমরা দেখো, আশা করি তোমাদের অনেক অনেক হেল্প হবে। এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আশা করি সেই কমেন্ট রিপ্লাই তোমরা কিন্তু খুব শীঘ্রই তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। অনেক কিন্তু আমার চ্যানেলকে ফলো করো, কিন্তু অনেকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখো না। তো তার ফলে অবশ্যই তোমাদের এত কষ্ট করে বানানোর কারণ হচ্ছে তোমাদের হেল্পের জন্য। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, এবং আমাদের প্রতিনিয়ত আপডেট এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে A to Z, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও, এবং তো নেক্সট কোশ্চেন কী লাগবে সেটা অবশ্যই জানাবে। তোমাদের সমস্ত সাবজেক্টের ভিডিও কিন্তু অলরেডি আমরা পোস্ট করে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু প্রোফাইলে চেক করতে পারো যে আমরা কীরকম পরিমাণে তোমাদের সমস্ত সাবজেক্টের ভিডিও পোস্ট করা আছে, ঠিক আছে? তো thanks for watching all friends, next ভিডিওতে দেখা হচ্ছে।